২০১৩ সালে শাপলা চত্বরে রাতের আধারে আমাদের ভাইদেরকে খুন করেছে, হাজার হাজার ভাইদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এমনিভাবে এই সরকার দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। এমন কোন অপরাধ নাই যা এই সরকার করে নাই। এমনিভাবে সর্বশেষে ২০২৪ সালে জুলাই আগস্টে এসে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের অভ্যুত্থানে গত ৫ই আগস্ট এই খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে। সে এত অন্যায় করেছে, তার দেশে ১ ইঞ্চি জায়গা নাই যেখানে সে থাকতে পারে। এই কারণে সে দেশ ছেড়ে তার এই পরম বন্ধু মোদির কুলে গিয়ে আশ্রয় নিয়েছে। আমি বর্তমান সরকারকে বলতে চাই, সমস্ত খুনের বিচার করতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, প্রত্যেকটা খুনের বিচার করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি গুম খুনের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি লুটতরাজ হত্যার রাজনীতি। পরিষ্কার বলি, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের রাজনীতি আর কোনোদিন গ্রহণ করবে না এবং এই দেশে আওয়ামী লীগের রাজনীতি আর চলতে দেওয়া হবে না।